আসসালামু আলাইকুম। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগের কিন্তু আবারও তিনটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদনের শুরু তারিখ কবে, শেষ তারিখ কবে এবং আবেদনের ক্ষেত্রে আপনাদের কী ধরনের কাজ জানা থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথমে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিও শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে 18/7/2024। বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের একটি সুনামধন্য কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ। এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন জেনারেল লেবার, এখানে 3 জন লোক নিয়োগ হবে এবং গড় বেতন দেখতে পাচ্ছেন প্রতিদিন 1600 টাকা এবং এখানে বয়স হচ্ছে 18 থেকে 45 বছর। এবং 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন শপ লেবারার, এখানেও 2 জন লোক নিয়োগ হবে। এখানেও বেতন একই, দৈনিক বেতন হচ্ছে 1600 টাকা এবং এখানে বয়স সীমা হচ্ছে 18 থেকে 45 বছর। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন। এবং দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন জেনারেল লেবারার, এখানে 2 জন লোক নিয়োগ হবে। এখানেও বেতন মজুরি হচ্ছে দৈনিক 20 BND বা 1600 টাকা এবং বয়স সীমা হচ্ছে 39 থেকে 46 বছর এবং সংশ্লিষ্ট কাজে কিন্তু 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং চাকরির ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন। চাকরির শর্তাবলী দেখতে পাচ্ছেন শ্রমশক্তি 2 বছর, নবায়নযোগ্য বয়স চলে মেয়াদটি বাড়াতে পারবেন এবং কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা ডিউটি এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য দেখতে পাচ্ছেন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 20/7/2024 তারিখ বিকাল 4 ঘটিকায় মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নহে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের প্রার্থীদের ইংরাজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ, এক সেট জীবন বৃত্তান্ত মূল কপি সঙ্গে আনতে হবে। নির্বাচিত জেনারেল লেবারার, শপ লেবারার পদের কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, AIT বিমা, ওই বোনাস, কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি, আনুষঙ্গিক ব্যয় সহ মোট 44,850 টাকা পে অর্ডার বোয়েসেলে জমা করতে হবে। ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদন লিঙ্ক দিতে পারছেন brms.bosel.gov.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে এবং বিআরএমএস পোর্টালে আবেদন করতে বা অন্য কোনো সমস্যা দেখা দিলে 333 অথবা তাদের আরেকটি নাম্বার করছেন, এই নাম্বারে যোগাযোগ করা যেতে পারে। এবং বোয়েসেলের কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। অনলাইনে আবেদন কোনো চাকরির নিশ্চয়তা প্রদান করে না। তো জরুরি টেলিফোন নম্বর দেওয়া দেখতে পাচ্ছেন। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা পরিশোধ করতে হবে এবং বিএমআইটি অধীনস্থ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট কাজে প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবে না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন, সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরি আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।